সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই। আমরা তো জানেনই নওগাঁতে আসছি। তো আজকে এখন যাব হইলো, এখন হলো দুপুরবেলা আর কি, খাওয়া দাওয়া করে আমরা যাব হইলো ওই যে আমাদের বাংলাদেশের 5 টাকার নোটে যে আছে কুসুম্বা মসজিদ, ওই মসজিদটা দেখতে যাব। এখান থেকে আর দূর আছে মোটামুটি। তো যার বাড়িতে আসছি আর কি, সাদিক ভাই, উনি বললো যে ঠিক আছে সমস্যা নেই, আমার হুন্ডা আছে, আমাদের দুজনকে নিয়ে হুন্ডা করে নিয়ে যাবো আর কি। যাই হোক, এখন তো কিছু করার নেই, কারণ এখান থেকে অনেক দূর, গাড়ি ভাড়া করে যেতে হইলে মানে আসা যাওয়াই শেষ হয়ে যাবো। হুন্ডা হইলে তাড়াতাড়ি যাওয়া যাবে আর কি, হুন্ডা তো একটু স্পিডে চলে। যাক, আমি আর ভক্ত আসছি, এখন এখানে খাওয়া দাওয়া করবো সাদেক ভাই এখানে। তো খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট ভালোই করছি সাদেক ভাই। দেশি হাঁসের মাংস, কবুতরের মাংস, মাছ ভাজা, ডিম ভুনা, এই তো ভালোই করছে। যাই হোক, ওনাদেরকে কষ্ট দিতেছি আর কি আসে। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা রওনা হবো হোন্ডায় করে। তো হোন্ডায় করে যাওয়ার পথে ভিডিও করাটা একটু কঠিন হবে, তবু চেষ্টা করবো আশেপাশের ভিডিওগুলো করার জন্য। কারণ হইলো দেশটা নতুন, যেহেতু আমরা আসছি দেখার জন্য, একটু দেখবো, আপনাদেরকেও সাথে দেখাবো।
সালাদ দিয়ে দিচ্ছি আমি।
আপনি এটা নিয়ে আসেন। কাঁচা মরিচ লাগবে? নাও, বসো।
হুম, নাও।
এটা দিয়ে দেন ওখানে। চেয়ার আরেকটা এদিক নিয়ে আসেন। নেই, বসেন। এটা আমার ঠিক হবে, এটা আছে আমার।
না না, কাঁচা মরিচ ওরা কত পিস ইয়া পিস দাও তো, জিনিস পিস আছে। এটি কাঁচা মরিচ খাওয়ার এলাকার লোকজন আছে।
খাবে।
কাটে দেওয়া লাগবে না গোটা?
গোটা দাও, গোটা তো।
কাঁচামরিচ গাছ আছে নাকি?
না,
ওটা কার জন্য?
আমার জন্য।
আমরা সাজায় নিয়েছি, যদি জায়গা না হলে চলে যাবো আর এক জায়গায়।
মাছ বলতে গেলে নাও, দেখো দেখো তো।
না, তাহলে একটু সালাদ দিয়ে দেন আমাকে।
আমি নিব না, আমি নিব না।
না না, দিব না।
হুম, আমি ওই যে আমি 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 হাত দিয়ে নিব না, কোনো সমস্যা নাই।
এই খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাবো আর কি। তো চলুন যাই আমাদের সাথে, আপনারাও মসজিদটা দেখেন, পরিদর্শন করেন, যেহেতু এটি একটি বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত একটা মসজিদ।
আপনাদের ইয়া মেলা আছে এখানে, এই গ্রামের মধ্যে রাজবাড়ি বাচ্চা মেলা লাগছে আপনাদের মেলাটা ভেঙে গেছে, মানে পূর্ণিমা হয়ে গেলে ভেঙে গেছে, পূর্ণিমা হয়ে গেলে ওই আপনার ভূতনাথের মেলা বলে, ওই আপনার ইয়া আছে, ওই ঠাকুর ঠাকুর আছে, মানে শিব শিব আছে, এই মেলা মিশ্রি মেলা।
এটা কি মেলা বলে? ভুট্টা মেলা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন তো মুসলমান দখল করে নিচ্ছে, মানে হিন্দু খুঁজে পাওয়া মুশকিল, মুসলমানই বেশি।
পাওয়া মুশকিল, বুঝছি।
দু একটা হিন্দু দেওয়া ফেলে, এই তোরা আসছিস কেন?
মানে ওরা ওরা সামনে রেখে ওরা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ তোরা, হ্যাঁ তোরা আসছিস কেন? মেলা তো এটা মুসলমানের, তোরা লাগাইছিস কাটে পর।
এই যে মানে জমি দেখছো, বাড়িতে বাইরে ইয়ে নেই, কত ধান চাষ।
মানুষের জমি কত ভালো হবে দেখছেন, এটুকুর মধ্যে কিন্তু আসে বাড়ি নাই।
হ্যাঁ, কোনো বাড়ি নাই। এটা হলো ইন্ডিয়ান স্টাইল, ইন্ডিয়াতে এরকম মানে গাড়ি দিয়ে ধান খেতে অনেক দূর থেকে আসে চাষবাস করার জন্য, বাড়ি ঘর নেই আসে, কোনো বাড়ি ঘর।
থাম্বেল রাখার জন্য কোনো সিস্টেম কালকে থেকে কোনো করা হয় না।
না ঠিক আছে।
হ্যাঁ,
আস্তে করে
পাকা রাস্তা আছে, কাঁচা রাস্তায় চলে বেশি যদি ভালো থাকে।
কিন্তু এগুলোতে বৃষ্টি হলে প্রবলেম,
বৃষ্টি হলে একদম
স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি, তাই না?
ইয়া খুলে নিলাম
হাঁটাই যাবো না, হাইটাই যাবো না বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে লাল পিলার এগুলো কিসের?
ওই ডিপের ড্রেন নিয়ে যায় গ্যাস পাইপ ওটা,
গ্যাস পাইপ মানে?
মানে একটা ডিপের ড্রেন নিয়ে যাওয়া হচ্ছে, ওই পাইপ দিয়ে ড্রেন নিয়ে যাওয়া হচ্ছে, মাঝে মাঝে পাইপের ফুটা করে ওভাবে একটা গ্যাস পাইপ বানিয়ে দেওয়া আছে, পানি ওভার করলে ওটা উপরে উঠবে, আবার নামবে যায়, পাইপ দিয়ে চলে যাবে, আবার গ্যাসও বাড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা, ওই গ্যাসের কারণে মনে হয় পানি বন্ধ হয়ে যেতে পারে, এই কারণে।
হ্যাঁ, বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবং পানি কোনো জায়গায় দেখা গেল কি ওই পাইপ দিয়ে পাইপের পানি ধরতেছে না, ওভারটেক করলো এখানে, করে আবার ড্যামে গেল।
তার মানে এটা কি বলে আপনাদের এলাকায়? Gas pipe.
Gas pipe
gas pipe আমাদের এলাকায় কিন্তু এগুলা নেই, এই জন্যই বললাম আর কি।
গ্যাস পাইপ মানে ডিপ টিউবওয়েলের সেচ দেওয়া হয় গ্যাস পাইপে দিয়ে, মানে ড্রেনের গ্যাস পাইপ। এইখান থেকে সেই পাকা রাস্তা মাথার থেকে এইখান থেকে হচ্ছে এটা মান্দা থানা সীমানা বললাম আমরা। আর এতক্ষণ যেটা ছিলাম মহাদেবপুর থানার সীমানা, মহাদেবপুর থানা, এটা মান্দা থানা।
না, ওটা কি মহাদেবপুর থানা, আর এটা হলো মান্দা থানা।
আর এই কুসুম্বা মসজিদটা মান্দা থানার মধ্যেই, মান্দা থানায় যাচ্ছে।
তো যাই হোক, আমরা মানে আমাদের দেশে যেরকম সিস্টেম, মানে আমাদের বাড়ির সাথে বেশিরভাগ ক্ষেত, ঠিক আছে, দূরে কম। এখানে দেখলাম যে বাড়ির সাথে ক্ষেত না, মানে যার বাড়ি যেখানে সেখানে ক্ষেত না, অনেক দূরে দূরে ক্ষেত। মানে এটা চাষবাস করাটা একটু কঠিন। মানে এইটুক দেখে বুঝলাম আর কি যে বাড়ি ঘর অনেক অন্য জায়গায় আর জমি জমা আরেক জায়গায়। তো এখান থেকে আর কি ধানগুলো কেটে নিতে হয়তো বা অনেক কষ্ট হয় তাদের। আর আমার একটু গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লাগছে, যার কারণে যে কথা হয়তো একটু অন্যরকম লাগতেছে। কারণ হলো বাসে যে এখানে উঠছিলাম ওই জানলাটা ভালো ছিল না, প্রচন্ড পরিমাণে বাতাস আসছে, যার কারণে গলাটা ভেঙে গেছে। যাই হোক, আমরা যাচ্ছি কুসুম্বা মসজিদ দেখার জন্য।
কেউ বলতে পারেনি, কিন্তু ভাঙার খুব চেষ্টা করছে, ভাঙতে পারেনি, অনেক চেষ্টা করছে এই যে, কিন্তু চেষ্টা করে কোনো ফল হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটুকু ভাঙতে পারছে, যেটা ছিল বাইরে সেটা সবাই আবার নিয়ে যাচ্ছে।
এটার মধ্যে আরবি লেখা দেখা যাচ্ছে, তাই না?
হুম হুম হুম।
এই জন্য ভাঙতে পারে না, ঠিকই আছে। এটা ভাঙতে চাইছিল কেন? এটা দেখা যায় সিন্ধুকের মতো দেখা যায়, তো মনে করছে এটার মধ্যে গুপ্তধন আছে কিছু।
হ্যাঁ, কিছু আছে কিন্তু ভাঙতে পারেনি এই পর্যন্ত, বহু চেষ্টা করছে।
আচ্ছা,
এটা দিঘি মসজিদটা চারপাশে দেখেন, এটা এরপরে ইয়া সংস্করণ করছে এটা।
এটা না
হ্যাঁ, আগে আগে এখানে ইয়া ছিল না, বাধা ছিল না, মসজিদ সবাই এটা করছে। এই পারে এটা মসজিদ আর ওই পারে মন্দির হিন্দুদের।
তাই?
হ্যাঁ, ওখানে প্রতি বছর দুবার হয়। ওই সাইড ওটা মন্দির, মন্দির সাইড ওটা।
বাহ, এক পাশে মন্দির এক পাশে মসজিদ।
হ্যাঁ, মসজিদ।
ওই যে দেখা যাচ্ছে যে।
হ্যাঁ, ওটা মন্দির। প্রতি বছর হিন্দু বছর হয়।
আচ্ছা আচ্ছা,
এই মার সাথে আমি ভাড়া মারি।
এই গাছটা কি গাছ?
এটা বট গাছ আর তেঁতুল গাছ,
ওইটা তেঁতুল গাছ না?
অনেক পুরাতন তেঁতুল গাছ।
মানে আমার তো মনে হয় যে এটা মসজিদের বয়সী।
মসজিদের বয়স। এই মসজিদ কে বানাইছে কেউ বলতে পারে না। নামাজের আগে আসলে প্রচুর লোক থাকে,
অনেক লোক নামাজ পড়ে এটাতে না?
অনেক লোক নামাজ পড়ে। আবার ওই প্রতি শুক্রবারে বিয়া করে, সিন্নি করে, মানে পোলা পাকায়, মনসা করে।
তো আসলাম কুসুম্বা মসজিদে। তো মসজিদটা দেখে, পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো। এত সুন্দর পরিবেশ, মানে একটা পুকুর নদীর মতো আর কি, পুকুর বিশাল একটা দিঘি, দিঘি বলা যায়, হ্যাঁ। মানে এটা রাজবাড়ির মতো লাগে আর কি, কিছুটা রাজাদের ইয়ার মতো লাগে, ঘাটলা করা। এবং মানে পুকুরের আরেকটা মজার ব্যাপার হলো, পুকুরের এক পাশে মসজিদ আর এক পাশে মন্দির। এই দিঘিটার ওই পারে হলো মন্দির আর এই পারে হলো মসজিদ। তো ভালোই সুন্দর সিস্টেম।
মূল অবকাঠামোটা হলো এখান থেকে। এখন এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম সামনে থেকে মূল মসজিদের অংশ, এটা তো মূল পুরোটা আর কি দেখা যায় এখান থেকে ধরলে। তো সামনে দিঘি, তারপরে মসজিদ। মানে দিঘিটা মূলত করছিল আমার মনে হয় উজু করার জন্য, মানে আগে তার কলের ব্যবস্থা ছিল না, তার জন্য এটা হইতে পারে। যাই হোক, এটার যে কারুকাজগুলো আপনাদেরকে একটু দেখাই, মানে সেটা। আর এইখানে আসলে কি শুক্রবারে মানুষ হয় বেশি, শুনলাম আর কি এলাকায় শুক্রবারে মেলার মতো জমে, দোকানপাটও বসে মানুষের, মানে আর ঈদের সময় সবচেয়ে বেশি মানুষ আসে। আর এখানে নামাজ পড়লে নাকি বেশি সওয়াব পাওয়া যায়, এরকম একটা কথা মানে প্রচলিত আছে আর কি। অবশ্যই যেহেতু ঐতিহাসিক, এটা শুধু ঐতিহাসিক, এটা একটু পুরাকৃতি হিসেবে সরকার ডিক্লারেশন করছে আর কি, এটা সংরক্ষণ করতেছে সরকার। তবে এটা ভাঙার কিন্তু অনেক চেষ্টা করছে মানুষ, পারে নাই। এটা অনেক শক্ত, মানে বর্তমানের আধুনিক যন্ত্রপাতিতে এটা কাজ হবে না, কারণ এটার পাথরগুলো আনছে শুধু দিল্লি থেকে, আমি শুনছি তখনকার আমলে দিল্লি থেকে পাথর এনে তারপর এটা নির্মাণ করছে। তো যাই হোক, এটা আসলে দেখে আসলে মুগ্ধ হওয়া ছাড়া আর কোনো কথা বলা যায় না, ঠিক আছে। 6টা গম্বুজ আছে উপরে, উপরে তো আমার তো ড্রোন নাই, তাই আপনাদেরকে উপরের সাইডটা দেখাতে পারলাম না। মসজিদটি পুরানো তো অবশ্যই, আজ থেকে প্রায় 520 বছর আগে নির্মিত হয়েছে। মানে এটা কল্পনাও করা যায় না যে 520 বছর আগে এই মসজিদটি নির্মাণ কাজ এত মানে রুচিশীল ছিল বা তখনকার মানুষ, বোঝা মানে দেখলেই বোঝা যায় আর কি। এবং সম্পূর্ণই পাথরের তৈরি মসজিদটি, এবং মসজিদটির দৈর্ঘ্য মনে হয় 42 ফিট লেখা দেখলাম, 42 ফিট আর 58 ফিট প্রস্থ। যাই হোক, 520 বছর আগে সেই কি শের শাহের আমলের দিকে আর কি। তো মসজিদটি আপনারা দেখেন, আমরাও দেখি, একটু কারুকাজগুলো দেখাই আপনাদেরকে কাছে থেকে।
আর পাশে যে যে তেঁতুল গাছটা আছে, এই তেঁতুল গাছটার বয়সও মনে হয় যে মসজিদের সমানই, মানে শরীর দেখে মনে হয়, গাছের শরীর দেখে মনে হইতেছে যে বুড়া হয়ে গেছে গা, চামড়া গুছিয়ে গেছে গা, কিন্তু পাতাগুলো কিন্তু ঠিকই আছে এখনো, গাছে ফলও ধরছে। যাই হোক, মসজিদটা ঘুরে আমাদের খুবই ভালো লাগলো, ভক্তরা খুব ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগলো। মানে বিকেলবেলায় এই টাইমে খুবই সুন্দর লাগে আর কি। যাক, সবকিছু মিলিয়ে মানে মানে ফাটাফাটি বলা যায় একদম, মানে খুবই সুন্দর একটা জিনিস। এত বছর আগে, সে 500 বছর আগে কল্পনা করা যায় না, মানে এটা কেমনে এখনো টিকে আছে এবং আরো যে হাজার বছর টিকবে এটা বোঝাই যায়। ঠিক আছে, এটা ভাঙার কোনো প্রশ্নই আসে না, ভাঙতেই পারবে না। আর নর্মালি তো ভাঙা অনেক সময় যায় আর কি। যাই হোক, আপনারা দেখেন, আমরাও দেখলাম। তো এখান থেকে আমরা চলে যাব, এখন চলে যাব আবার আরেকটা সামনে একটা মেলা আছে, সেই মেলায় যাব। তো মেলার ভিডিওটা হয়তো আলাদা হবে, তো পরের দিন হয়তো পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সময় সুযোগ পাইলে বাংলাদেশটা ঘুরে দেখুন। আমার আসলে ঘোরার ইচ্ছা হয় কিন্তু সময় হয় না, তবে আমি চেষ্টা করব আমার মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। তো ঠিক আছে।